বাবু স্কুল থেকে এসে বলে, আমি আজকে বিস্কিট খাইনি মা। কেন খাওনি? আমাকে এই বিস্কিটগুলো দিয়ে চকলেট কাপকেক করে দাও। কিভাবে করে দিবা? এক্ষুনি করে দাও। তো ঠিক আছে, বাচ্চা যেহেতু এই আবদারটুকু করেছে, আর খুব বড় আবদারও না, কিছু কিছু আবদার আছে বাচ্চাদের পূরণ করতে হয়। আর একদমই কিন্তু দুই এক মিনিটে যেহেতু তৈরি করে নেওয়া যায়, তো চলে গেলাম রান্নাঘরে এবং বিস্কিটের প্যাকেট দুটো থেকে বিস্কিটগুলো সব বের করে নিয়ে একটু ভেঙে ভেঙে নিলাম। আর একটু দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম, তার মধ্যে একটু চিনি মিশিয়ে নিয়েছি। সে চিনি মিশানো দুধটা দিয়ে আমি বিস্কিটগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। ইনোটা দিয়ে আবারও সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেলে কিন্তু আমাদের অর্ধেক কাজ শেষ। এই যে দেখুন, আমার কিন্তু কেকের ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে। যেহেতু চকলেট কাপ কেক খেতে চেয়েছে, এজন্য চকলেট লাগবে। তো আমি এখানে কয়েকটা চকলেট নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু পাঁচ দশ টাকা দিয়েও কিনতে পাওয়া যায়। দশ টাকা করে আমি তিনটা নিয়ে নিয়েছি। আর এই চকলেটগুলো একটু ভেঙে ভেঙে ছোট ছোট করে নিচ্ছি। এবারে যেহেতু কাপ কেক করব, এই জন্য ছোট ছোট এই যে বাটি নিয়েছি কাপ কেকের, এবং ওপর দিয়ে বাটার পেপার দিয়ে দিয়েছি কাপ কেকেরই। দিয়ে এই যে ব্যাটার একটু একটু করে দিয়ে দিচ্ছি। তবে তিনটা আমার ফুলফিলও হয়েছিল না, একটু কমই হয়েছিল ব্যাটার। তো যাই হোক, আমার বাচ্চার জন্য হয়ে যাবে। আর আমি হাফটা কেকের ব্যাটার দিয়েছি এবং বাকিটাতে আমি চকলেট দিয়ে দিচ্ছি এবং ওপর দিয়ে আবারও সেই কেকের ব্যাটারটি দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু একদমই তৈরি হয়ে গেছে কাপ কেকের ফুল প্রিপারেশন। এবার শুধু চুলায় দিয়ে দেব এবং পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব। প্রথমে একটু প্যানটা আমি ফ্রি হিট করে নিয়েছি, তারপরে এটা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। মিডিয়াম টু লো হিটে আপনারা বেক করে নিতে পারবেন, আবার চাইলে ওভেনেও বেক করে নিতে পারবেন। আর চকলেটে ভরপুর এটা যে খেতে এত মজার হয়েছিল, কারণ এত শর্ট টাইমে এত মজার রেসিপি যদি বাচ্চাদেরকে করে দেওয়া যায়, তো বাচ্চারা কিন্তু এমনি এমনি আপনার কথা শুনতে বাধ্য হবে। আর এইরকম রেসিপি করে দেবেন এবং বাচ্চাদেরকে আপনার ইশারায় কিন্তু ঘোরাতে পারবেন। আর এটা কিন্তু খুবই ছোট আবদার আমার বাচ্চারা আমার কাছে, এই জন্য আমি ঝটপট করেও দিয়েছি। তো আশা করি আপনাদের এই রেসিপিটিও অনেক বেশি ভালো লেগেছে। দেখুন চকলেটে ভরপুর হয়ে আছে। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো মজার ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।